দেখো মিমকে রেডি করে দিয়েছি, মিম দেখো নাচ শুরু করেছে এখন। এই যে টিভিতে গান হচ্ছে আর মিম নাচ করছে। এখন অর্ধেক রেডি হয়ে, চলো আমরা কোথায় যাচ্ছি জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি পুরো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা। দেখো হয়ে গেছে, এই যে রেডি, এবার বেরাচ্ছি। মিমের বাবা, পাপাইদা ওরা সবাই নিচে চলে গেছে, গাড়িও নিয়ে চলে এসছে ওর বাবা। বেরাবো এখন তালা দিয়ে। কোথায় যাচ্ছ মিম? কোথায় যাচ্ছ?
দেখো আমরা যেখানেই যাই একা সচরাচর কোথাওই যাই না, আমাদের সাথে দু একজন সবসময় সাথে যায়। আর দেখো আমার বরই গাড়ি চালাচ্ছে। আমরা দূরে লংয়ে কোথাও আর কি ঘুরতে গেলে তখনই ড্রাইভার নেই, না হচ্ছে তো আমরা সেমন ড্রাইভার একটা নিই না। যেহেতু এটা ক্রিসমাসের পরপরই ভিডিও, তাই সারা রাস্তাঘাটেই আলো দেখো, আর চারিদিকেই প্রোগ্রাম ফাংশন সব কিছুই হচ্ছে, সব জায়গাতেই সেলিব্রেশন মুড আর কি। এই যে আমাদের কলকাতা শ্রীভূমির গ্রিনিচ ওয়াচ, ওপর দিয়ে যেহেতু মেট্রো যাচ্ছে তাই মিম বলছে মেট্রো চড়েছিলাম আমি। আর এই যে আমাদের সল্টলেক স্টেডিয়াম।
হ্যাঁ, এই এখান রাস্তা দিয়ে যায়, ওই যে গোল যে জায়গাটা আছে না।
Use the right two lanes to turn slightly right onto Ma Flyover.
ওই দেখো দূরে ওই যে লেখা I love Kolkata.
ওটা ইসেটা যেতে হবে, ক্লাবটা যেতে হবে। ব্যাগ উঠে যাবে।
এই যে চলে এসেছি দেখো আমরা আমাদের গন্তব্যস্থলে। First time in Kolkata under water. এখানে টিকিট মূল্য ছিল 100 টাকা করে, এমনকি মিমেরও টিকিট নিয়েছে এইখানে। এই যে টিকিট কেটে নিয়েছে, টিকিট কেটে এখন আমরা যাবো এই যে ভেতরে। এই যে ওপরে সান্তাক্লজ ছিল, এটা কিন্তু জাস্ট পুতুলই ছিল। এরপরে এই যে দেখো আমরা এই পাশ দিয়ে ভেতরে টিকিট চেক করিয়ে ঢুকে যাব।
এই যে দেখো ভেতরে ঢুকে গেলাম আমরা। এখানে টানেলের মতন করেছে আর কি, গুহার মতন, ওপরে জলের মধ্যে মাছ আর ভেতর দিয়ে ঢুকে এই যে দেখে অনেকটা জায়গা ধরেই করেছে। এইখানে দেখো এই যে মাছ রয়েছে, কাচের বাইরে থেকে দেখা যাচ্ছে, মাছের নামও লেখা রয়েছে। কিছু কিছু মাছ এর মধ্যে জানো অনেক মাছ দেখলাম মারাও গেছে মাছ, হয়তো অনেক দিন ধরে আসলে এটা চলছিল, তো এই কারণেই মনে হয় এইখানে জলের সাথে মানাতে পারেনি বা কিছু, যাই হোক এই কারণে হয়তো মাছ কিছু মারা গেছে। কি সুন্দর সুন্দর দেখতে না মাছগুলো, তাই না? এই মাছটাকে তো দেখো পুরোই সাপের মতন দেখতে। এইগুলো হয়তো ছোট মাছকে বেশি খেয়ে নেয়, এই জন্য সিঙ্গেল রাখা হয়েছে। এবার দেখো জাস্ট কিরকম করে সাজানোটা হয়েছে, কি দারুণ লাগছে।
ওখানে আসো, একটু ভিডিওটা করো।
দেখো কত কালারের মাছ কিভাবে যাচ্ছে, দেখতে কি ভালো লাগছে।
অনেক মাছ দেখেছি, খুব ভালো লেগেছে।
তারপরে দেখো এইদিকেও কিছু মাছ ছিল, এইদিকে খুব একটা বেশি ছিল না, অল্প অল্পই ছিল, যেহেতু অনেকটা বড় বড় সাইজের মাছ ছিল এই কারণে। এরপর মাছ দেখে বেরিয়ে পড়লাম। দেখো এই যে এক্সিট গেট দিয়ে এইদিকে দেখো ফটোশ্যুট করার জন্য এইদিকে কিছুটা ছিল, এই ওপরেও খুব সুন্দর সাজিয়েছে। এইদিকে হাওড়া ব্রিজের ছবি ছিল, তারপরে এইদিকে অক্টোপাস, জলপরি সব কিছুই ছিল, একটা স্নেকও রেখেছিল। মিম তো স্নেকটাকে দেখে মানে খুবই ভয় পেয়েছে। মিম তো স্নেকের সাথে ছবিই তুললো না, ভেবেছে সত্যিকারের স্নেক, বলছে না আমার খুব ভয় লাগছে।
আমি ট্রেন গাড়ি চড়বো।
এবার বাইরে মেলা যেহেতু বসেছে, এবার মেলা দেখে মিমের বায়না তো তোমরা আগেই শুনলে, ট্রেন ও চড়বেই, তাই ওই যে ট্রেন, ড্রাগন ট্রেন চড়তে চলে গেছে। এবার একা তো আর চড়তে পারবে না, পাপাইদাকে নিয়ে চলছে। আর দেখো না এমনভাবে গেল মনে হচ্ছে পাপাইদাকেই ও ধরে নিয়ে যাচ্ছে, পাপাইদা ওকে ধরে না। তারপরে গিয়ে বসে পড়েছে। এবার যতক্ষণ একটু লোক না হবে ততক্ষণ তো ছাড়বে না, তাই বসে আছে। যেহেতু এদিকে মহমেডান এলাকা ছিল, এই যে মসজিদও ছিল দেখলাম মেলার পাশে। এবার দেখো আমাদের এই যে বাড়ি ফেরার পালা, যাচ্ছি বাড়ির দিকে।
এবার আসার পথে দেখো দাঁড়িয়েছি ভজহরি রান্নাতে রাত্রেবেলার খাওয়ার নেওয়ার জন্য।
বলো 10:30। হ্যালো, চার্জার অন্য কিছু লাগিয়ে দেখো না, আপাতত তো নেই, 2-3 দিন তাহলে একটু সময় দিতে হবে না।
দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে মিমকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মিম ঘুমিয়ে পড়েছে। এখন আমি আর বাবু খেয়ে নেব। ভিডিওটি কেমন লেগেছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। বাই বাই বন্ধুরা, গুড নাইট।